গোটা রাজ্যেই সকাল থেকে একেবারে নর্থ থেকে শুরু করে সাউথ অবধি প্রত্যেকটি জায়গায় অবাধ শান্তিপূর্ণ নির্বাচন সংগঠিত হচ্ছে এবং প্রত্যেকটি জায়গায় আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা যেখানে যেখানে সম্ভব মানুষকে এই ভোটদানে উৎসাহ প্রদান করা এবং সুশৃঙ্খলভাবে ওনারা যাতে সেখানে পৌঁছতে পারেন, তার জন্যে যা যা করার সহায়কের ভূমিকায় ছিলেন। তার জন্যে এই অবাধ সুষ্ঠু নির্বাচন রাজ্য জুড়ে যে সংগঠিত হয়েছে, তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা রয়েছেন বিভিন্ন জায়গায় দায়িত্বপ্রাপ্ত, তাদের সকলের কাছেও আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
তারা কি প্রক্সি ভোট করতে চাইছিল নাকি?
হ্যাঁ, একজনে দু তিনজনের করে ভোট দিচ্ছিল।
ও, আপনার এই উপরে
বাধা দেওয়াতে ওরা আমাদেরকে মারধর করা শুরু করে দিয়েছে।
এই চান, এই চান, মারছে দে, চান। এই চান, মারছে দে। না, হ্যাঁ, না। নির্দল। হ্যাঁ? নির্দল। হ্যাঁ। কিল্লে বাজে? কিল্লে বাজে? কিল্লে আনে মোবাইল নেবেন? কিল্লে মোবাইল নেবেন না? মোবাইল কিল্লে নেবেন? মোবাইল কিল্লে নেবেন, ওমা? মন্ত্রী কিল্লে? মন্ত্রী কিল্লে?